হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, যারা আমার পেজ, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সময়ের ভিতরে সাবস্ক্রাইব করে দেবেন আশা করছি। সো বন্ধুরা, আশা করছি আপনাদেরকে আজকে একটি কম প্রাইসের মধ্যে ভালো একটি ফোন ফোনের ফিচার সম্পর্কে আলোচনা করতে পারবো। তো বন্ধুরা, আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি ইনফিনিক্স কোম্পানির একটি ফোন। The Infinix কোম্পানির ফোনটির নাম হচ্ছে INFINIX Smart nine. এই ফোনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন four plus four eight G B RAM এবং one hundred twenty eight G B memory এবং forty eight month smoothness fluency. Forty eight month means আপনি চার বছরের ভিতরে টাচে কোনো ধরনের কোনো হ্যাং সিস্টেম এগুলো আসবে না, টাচ অলওয়েজ স্মুথ থাকবে। এবং আপনি পেয়ে যাচ্ছেন ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট এবং এটাতে থাকছে ডুয়েল স্পিকার। ডুয়েল স্পিকারে আপনি three hundred ultra volume use করতে পারবেন। এবং এই ফোনটাতে আপনি পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার এমএচের ব্যাটারি এবং fifteen watt fast charging. So বন্ধুরা, আমরা এখন আপনাদেরকে ফোনটি ওপেন করে দেখাতে যাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কালার। এই কালারটির নাম হচ্ছে আপনার নিউ টাইটেনিয়াম। এই ফোনটিতে আপনি তিনটি কালার পেয়ে যাচ্ছেন। এই ফোনটি তিনটি কালারের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার, গ্রিন কালার এবং the this এই কালারটা, এই কালারটা লোকটা সিলভার কালারের মতো। এবং এই ফোনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট এবং ব্যাক সাইডে টু ক্যামেরা, দুইটা ক্যামেরা। সো বন্ধুরা, আপনারা পেয়ে যাচ্ছেন ব্যাক সাইডে থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা এবং ফ্রন্ট সাইডে পেয়ে যাচ্ছেন ফাইভ মেগাপিক্সেল, এইট মেগাপিক্সেল একটি ক্যামেরা এবং আপনারা পেয়ে যাচ্ছেন সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চিসের একটি বড় স্ক্রিন। এবং এই ফোনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন দুইটি সিম এবং একটি মেমোরি কার্ড ইউজ করার অপরন্ত সুবিধা। তো বন্ধুরা, এই ফোনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রি আইটেমসের মধ্যে একটি ফিফটিন ওয়াটের অ্যাডাপ্টার এবং সাথে পেয়ে যাচ্ছেন একটি টাইপ সি ওয়ান মিটারের কেবল এবং পেয়ে যাচ্ছেন সুন্দর সাউন্ড বিশিষ্ট একটি হেডফোনস। এবং বন্ধুরা, এই ফোনটি পাঁচ হাজার এমএচ ব্যাটারি বিশিষ্ট, লং টাইম ইউজ করতে পারবেন। এবং এই ফোনটি ড্রপ টেস্ট অ্যান্ড রেসিস্ট্যান্স, ফোনটি নিচে পড়লেও ভাঙার সম্ভাবনা একদমই কম। আপনারা ছোটো বাচ্চা ঘরে থাকলে ছোটো বাচ্চাদের হাতে দিয়েও ফোনটি ইউজ করতে পারবেন, বাচ্চারা ফেলে দিলেও ফোনটিতে কিছু হবে না। আর যদি ফোনটি ভেঙেও যায় তাহলে ওই ফোনটির এলসিডির প্রাইস অনেক সস্তা। তো ফোনটি আপনারা পেয়ে যাবেন বাহরাইনি দিনারে only for thirty five B D, thirty five dinar. So বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন।